ফ্রেমলেসের মধ্যে, মেটালের মধ্যে, ঠিক আছে?
মেটাল মেটাল ফ্রেমলেস। আচ্ছা আচ্ছা,
এত সুন্দর পিকচারগুলোটা দেখেন, তাহলে সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আর আর যদি স্মার্টটা নেন তাহলে প্রাইস দিচ্ছি আমরা নয় হাজার ইঞ্চির মধ্যে, তেতাল্লিশ ইঞ্চির মধ্যে সবচেয়ে মজবুত টিভি, যেটা প্রাইস দিয়ে আমি চ্যালেঞ্জ করলাম, বাংলাদেশে কোথাও জেভিকোর গুগল টিভি কম প্রাইসের মধ্যে পাবেন না। সেটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চির মধ্যে ডাবল গ্লাস, এটা কিন্তু অন্য কোনো কোম্পানি করে না।
ডাবল গ্লাসের। আচ্ছা,
টিভি প্লাস মনিটর পাচ্ছেন, এত সুন্দর clear resolution, full H D resolution, সবচেয়ে বেশি রানিং প্রোডাক্ট যেটা আমার ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। বিগু স্মার্ট টিভি, ওরা কয়েকদিন পরে পরে কিন্তু পেজের নাম চেঞ্জ করে।
হুম।
আমার ভিডিওটা এ দেখেন, ওদের পেজে যখন আপনি ঢুকবেন দেখবেন বারোটা তেরোটা করে ফলোয়ার করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স চলে আসছে কিন্তু আবারও দেখতে পাচ্ছেন হচ্ছে স্মার্ট টিভির ভিডিও নিয়ে। সো আমাদের আশেপাশে দেখতে পারতেছেন আপনারা প্রচুর পরিমাণে স্মার্ট টিভির কালেকশন। দেখেন আমরা কিন্তু আজকে একদম পাইকারি সব একদম গোডাউনে চলে আসছি। তো কম বাজেট বেশি বাজেট সব ধরনের টিভি কিন্তু আছে আজকে। তো যারা নিতে চাচ্ছেন ছোট টিভি বড় টিভি সব ধরনের টিভি কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন। তো চলে আসছে কিন্তু হচ্ছে উত্তরায়, আর দেখতে পাচ্ছেন আকরাম ভাই সাথে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আরিয়ান বিডি ব্লগের সকল ভিউয়ার্সদেরকে অভিনন্দন জানাচ্ছি। অনেকদিন পরে আপনাদের এই চ্যানেলে, অনেকদিন পরে আপনাদের সামনে আসলাম এই চ্যানেলের মাধ্যমে। আজকের এই ভিডিওটা তাদের জন্য স্পেশাল যারা আর্থিকভাবে একটু অসচ্ছল অথবা যারা খুব কম টাকার মধ্যে অনেক বেশি গ্যারান্টিওয়ালা টিভি চাচ্ছেন দীর্ঘদিন যাবৎ, তাদের জন্য গুড নিউজ।
মানে
আজকে আমি তিনটা ক্যাটাগরি টিভি দেখাবো। একবারে লোয়েস্ট প্রাইজের মধ্যে যে টিভিগুলি আছে সেগুলি আপনার মিডিয়াম প্রাইস এবং হাই প্রাইজের মধ্যে আছে, এবং কিছু টিভি আছে জেভিকো, কিছু নোভা, কিছু গোল্ডেন প্লাস। এই তিনটা কোম্পানির টিভি দেখাবো।
আচ্ছা,
আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি টিভি আমার কাছ থেকে নাও নেন, অ্যাটলিস্ট এমন একটা বেসিক ধারণা পাবেন, ফিউচারেও যদি কখনো টিভি লাগে অথবা অন্য কোনো ব্যক্তির কাছ থেকে যদি আপনি টিভি কিনেন, আপনার জন্য হেল্পফুল হবে এটা, ঠিক আছে?
তো অন্য কোনো দোকান থেকে হ্যাঁ হেল্প হবে। ভাই অ্যাড্রেসটা বলে দিন।
ওকে, আমাদের শোরুমটা হচ্ছে Uttara house building, S R tower, দ্বিতীয় তলা, দুইশো আটচল্লিশ নম্বর দোকান, নিপটন ইলেকট্রনিক্স। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি উইদাউট অ্যাডভান্সে, হ্যাঁ, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই ডেলিভারি করে থাকি।
আচ্ছা আচ্ছা
আমি শুরুটা করতে চাই আজকে গোল্ডেন প্লাস কোম্পানি টিভি দিয়ে। গোল্ডেন প্লাস সম্পর্কে বিস্তারিত একটু বলে নেই আমি। যারা সোনি প্লাস টিভি পছন্দ করেন বা সোনি প্লাস টিভি সম্পর্কে জানেন, আজ থেকে দশ বছর আগে যখন আমি বিজনেসটা শুরু করেছিলাম তখন আমার দোকানে সব কিন্তু সোনি প্লাস ছিল, অন্য কোনো কোম্পানির টিভি ছিল না।
আচ্ছা
আনফর্চুনেটলি কোভিড নাইন্টিনের সময় কিন্তু সোনি প্লাস কোম্পানিটা বন্ধ হয়ে গেছে। কারণ হচ্ছে সোনি কোম্পানি মামলা করেছিল তাদের নামে, সোনি আর সোনি প্লাস মিলে এক হয়ে যায়, এই জন্য এই নামটা বাদ দিতে হয়েছে। পরবর্তী এক বছর দুই বছর পরে ওরা আবার নতুন করে গোল্ডেন প্লাস নামে টিভি ইম্পোর্ট করতেছে, ঠিক আছে?
আচ্ছা, মানে কোম্পানি একই, আগে ছিল সোনি প্লাস, এখন গোল্ডেন প্লাস,
কোম্পানি একই জিনিস, গোল্ডেন প্লাস। তবে আপনারা কিন্তু দেখবেন বাজারে কিন্তু এখনো পর্যন্ত অনলাইনে হাজার হাজার লোক Sony plus TV বিক্রি করতেছে, একটাও কিন্তু অথরাইজড কোম্পানি না।
Sony plus. আচ্ছা,
বিভিন্ন কোম্পানির টিভিতে স্টিকার বা লোগো টোগো লাগায় ওরা বিক্রি করে, এটা কিন্তু অথরাইজড না একটাও। সনি প্লাস বলে কোনো কোম্পানি বাংলাদেশে নাই, এটা আমি নিজে দায়িত্ব নিয়ে বলছি। যাই হোক, তো গোল্ডেন প্লাস কোম্পানির টিভিগুলি আপনারা অনেকগুলি মডেলের পাবেন, একদম চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে এই যে ছোট্ট একটা টিভি চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে একশো ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
এটা চব্বিশ ইঞ্চির।
হ্যাঁ, আজকে আমি ম্যাজিকটা দেখাবো বত্রিশ ইঞ্চি টিভিতে। বত্রিশ ইঞ্চি টিভি আপনারা সব জায়গার মধ্যে দেখবেন, নন গ্যারান্টি টিভি যদি নেন আপনি, তারপর আপনার দশ এগারো বারো হাজার টাকা লাগে।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু আপনাকে এক বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ দশ বছর বেটার সার্ভিস ওয়ারেন্টি দুইটা টিভি দিচ্ছি।
মানে গ্যারান্টি সহকারে দিতেছেন।
হ্যাঁ, ফ্রেমলেসের মধ্যে, মেটালের মধ্যে, ঠিক আছে।
মেটাল, মেটাল ফ্রেমলেস। আচ্ছা আচ্ছা,
এত সুন্দর পিকচারগুলোটা দেখেন, অনেক সুন্দর রেজুলেশন একটা টিভি, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগুলো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি পাচ্ছেন এবং প্রত্যেকটা টিভিতে কিন্তু আপনি আজীবনের জন্য ডিশ ফ্রি পাচ্ছেন।
আচ্ছা,
শুধু ডিশ ফ্রি বলতে বাংলাদেশি লোকাল চ্যানেল না, ইন্ডিয়া, পাকিস্তান, কলকাতা, যত লাইভ ইভেন্ট আছে, ফুটবল, ক্রিকেট, যত লাইভ খেলা আছে, সবগুলি কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ারলি দেখতে পারবেন, কোনো ঝিরঝির করবে না, ঠিক আছে।
আজীবনের জন্য। আচ্ছা, সব লাইভ ইভেন্টও দেখতে পারবেন। আচ্ছা আচ্ছা,
তো আপনারা বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভিটা পাচ্ছেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা। বত্রিশের মধ্যে সবচেয়ে রানিং যে টিভিটা ডাবল গ্লাস, এই যে এখন একটা বিক্রি হলো তোমার সামনে, বত্রিশ ইঞ্চি smart double glass T V only বারো হাজার পাঁচশো টাকা।
মানে ডাবল গ্লাসের যেটা। আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু বত্রিশ ইঞ্চি স্মার্ট ডাবল গ্লাসের মজবুত টিভিটা পাবেন।
আচ্ছা
যাদের বাজেট কম, মিডিয়াম সাইজের টিভি হইলে চলে, তাদের জন্য পারফেক্ট সিলেকশন হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা এবং বারো হাজার পাঁচশো টাকা, এই দুইটার একটা টিভি নেওয়া বত্রিশ ইঞ্চির মধ্যে।
ভাই, এই ছোটটা কত?
এখন আমরা চলে যাচ্ছি চব্বিশ ইঞ্চিতে। চব্বিশ ইঞ্চি কিন্তু আমার এখানে হিউজ পরিমাণে কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে।
অনেক আছে,
যদি নন স্মার্টটা নেন সেম টিভি, যদি নন স্মার্ট নেন তাহলে সাত হাজার পাঁচশো টাকা, আর আর যদি স্মার্টটা নেন তাহলে প্রাইস দিচ্ছি আমরা নয় হাজার পাঁচশো টাকার মধ্যে, নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো আর সাত হাজার পাঁচশো।
জি, এই ছোট্ট টিভিটা আপনারা কিন্তু নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
সবগুলি টিভি কিন্তু বিশেষ করে যারা কম্পিউটার মনিটর হিসেবে ইউজ করতে চায় তাদের জন্য কিন্তু এটা আউটলুকিংটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কি কম্পিউটার মনিটর হিসেবেও চালানো যাবে?
এক্স্যাক্টলি, আউট মানে TV plus monitor.
TV plus monitor?
আপনি একটা মনিটর কিনতে গেলেও ছয় সাত হাজার আট হাজার টাকা লাগে, ঠিক আছে।
না, নয় হাজার টাকার নিচে ভালো মনিটর হয় না।
তাহলে আপনি নয় হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি টিভি প্লাস মনিটর পাচ্ছেন, এত সুন্দর clear resolution, full H D resolution. এবং এই এই রেজুলেশন এই টিভিটা আপনার মনিটর তো ছয় মাসের গ্যারান্টি থাকে, এটা কিন্তু এক বছরের গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা, এক বছরের গ্যারান্টি।
সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট হবে, এটা
না, চায়না মনিটরগুলোতে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না।
থাকে না, কিন্তু আপনি এটা কিন্তু এক বছরের গ্যারান্টি পাচ্ছেন উইথ টিভি প্লাস মনিটর হিসেবে আপনি ইউজ করতে পারতেছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে, দারুণ, আসলেই দারুণ।
দারুণ একটা বিষয়। ওকে, তারপরে আমরা আরেকটু কমের প্রাইস মানে বা কমের প্রাইসের মধ্যে যদি বড় টিভি নিতে চাই, ঠিক আছে, সেক্ষেত্রে তেতাল্লিশ ইঞ্চির মধ্যে পঞ্চাশ টিভি আনো, তেতাল্লিশ ইঞ্চির মধ্যে তেতাল্লিশ ইঞ্চির মধ্যে সবচেয়ে মজবুত টিভি যেটা, ঠিক আছে।
এটা কি তেতাল্লিশ?
এবং এই টিভিটা ওয়েটটা আমি সবসময় প্রায় ভিডিওতেই দেখাই, মানে অনেক ওয়েট, মানে খুবই মজবুত একটা টিভি, মানে এত সুন্দর রেজুলেশন ডাবল গ্লাসের মধ্যে, প্রাইস হচ্ছে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি ডাবল গ্লাসের? বাইশ হাজার পাঁচশো।
এটার মধ্যে আপনি সিঙ্গেল গ্লাস যদি নেন তাহলে বিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ ওটা সিঙ্গেল গ্লাস বিশ হাজার পাঁচশো টাকা।
ওইটা কি সিঙ্গেল গ্লাস? এটা ডাবল গ্লাস।
হ্যাঁ, দুইটাই কিন্তু কম প্রাইজের মধ্যে বড় টিভি আপনি নিতে চাইলে।
আচ্ছা
ওকে ফাইন, এখন আমি কম প্রাইজের মধ্যে বড় টিভি, ছোট টিভি সবই দেখাইলাম। এখন আমি দেখাবো বেশি গ্যারান্টিওয়ালা টিভি।
আচ্ছা,
এতক্ষণ যে টিভিগুলি দেখালাম এগুলো হচ্ছে এক বছর গ্যারান্টি।
এখন আমি ম্যাজিক দেখাবো বত্রিশ এবং তেতাল্লিশের মধ্যে পাঁচ বছরের গ্যারান্টির মধ্যে এই যে টিভিগুলি দেখছেন, এই যে এগুলি এগুলি সব এগুলি সবই পাঁচ বছরের গ্যারান্টির টিভি।
এগুলো কি পাঁচ বছরের গ্যারান্টি? এই জেভিকোগুলা?
আমি একটু জেভিকো, হ্যাঁ আমি একটু জেভিকো দেখাই।
হুম,
জেভিকো গুগল নয়, জেভিকো হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টির মধ্যে দুইটা টিভি আছে।
আচ্ছা,
একটা হচ্ছে জেভিকো আলট্রা, এই দুইটা হচ্ছে জেভিকো আলট্রা, মানে খুব বেশি রানিং আমার এই দুইটা টিভি বর্তমানে, ঠিক আছে?
এইটা এটা তেতাল্লিশ ইঞ্চি আর এটা বত্রিশ ইঞ্চি। আচ্ছা,
পাঁচ বছরের গ্যারান্টি, ঠিক আছে?
পাঁচ বছর।
পাঁচ বছরের গ্যারান্টির মধ্যে দেখেন এখানে প্যানেল হচ্ছে ফাইভ ইয়ার, ভয়েস কন্ট্রোল, দুইটা টিভি ভয়েস কন্ট্রোল। আমার এই দুইটা টিভির মধ্যে দারুণ ডিসকাউন্ট দেবো, যাদের বাজেট কম কিন্তু বেশি গ্যারান্টিওয়ালা টিভি লাগবে তাদের জন্য এই দুইটার বিকল্প কোনো টিভি নাই।
এই দুইটা।
একদম চ্যালেঞ্জ করে বলবো, বাংলাদেশের মধ্যে পাঁচ বছরের গ্যারান্টি টিভি এর থেকে কম প্রাইজে কেউ কোনোদিন দিতে পারবে না।
আচ্ছা, গ্যারান্টি, চ্যালেঞ্জ।
একদম গ্যারান্টি দিয়ে বলছি, চ্যালেঞ্জ করে বলছি। কারণ আমি দুটা টিভিতে যে ডিসকাউন্ট দিচ্ছি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। এটার প্রাইস ছিল আমাদের আগে আঠারো হাজার পাঁচশো, পাঁচ বছরের গ্যারান্টি ভয়েস কন্ট্রোল সহ।
আচ্ছা,
বত্রিশ ইঞ্চি ভয়েস কন্ট্রোল সহ পাঁচ বছরের গ্যারান্টি টিভি প্রাইস হচ্ছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে জেভিকো কোম্পানির আলট্রা টিভিটা পাচ্ছেন। এবং তেতাল্লিশ ইঞ্চির মধ্যে যেটা সবচেয়ে কম প্রাইজের মধ্যে টিভি, এই যে দেখেন এই টিভিটা হচ্ছে এটা।
হ্যাঁ, এইটা এইটা
হ্যাঁ, এটাও কিন্তু ফুললি মেটালের, টোটাল এই সাইড দিয়ে একটু দেখাও, একেবারে কিন্তু স্লিম, মানে আপনার মোবাইলের আপনার হাতের মোবাইলের থেকেও স্লিম।
হুম, মানে অনেক স্লিম এবং পাতলা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে স্লিম হওয়ার কারণে সবাই কিন্তু ইলেকট্রিক ডিভাইসগুলি স্লিম খুঁজে, স্যামসাং এর টিভিগুলো অনেক স্লিম হয়, ঠিক এই টিভিটাও তারা স্লিম করছে।
হুম,
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি, voice control সহ, full H D resolution, four K supported.
ছাব্বিশ হাজার পাঁচশো। ভাই এটা কি four K? Full H D. আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে আপনি পাঁচ বছরের গ্যারান্টির মধ্যে ভয়েস কন্ট্রোল যাদের লাগবে, পাঁচ বছরের গ্যারান্টি যাদের লাগবে, বাজেট যাদের কম তাদের জন্য আছে এই দুইটা। এই যে বত্রিশ টিভিটা হচ্ছে এটা, রেজুলেশনের কোনো ঘাটতি নাই, পিকচার কোয়ালিটি সাউন্ড সিস্টেম কোনো ঘাটতি নাই, অনেক সুন্দর রেজুলেশন।
এইটা এইটা হুম,
একই মডেলের দুইটা টিভি, বত্রিশ নিলে ষোলো হাজার পাঁচশো আর তেতাল্লিশ নিলে ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
জেভিকো আলট্রা নিয়ে আমি সবসময় গর্ব করি, এটা হচ্ছে হট প্রোডাক্ট, সবসময় থাকে না, এটা যখন আসে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, একশো পিস হ্যাঁ অনেক বেশি যায়, কারণ পাঁচ বছরের গ্যারান্টি টিভি আমাদের কাছে তিরিশ হাজার টাকা নিচে কোনো টিভি নাই।
মানে চাহিদা থাকে, অনেক বেশি চাহিদা থাকে। আচ্ছা,
এই একটা মাত্র টিভি যেটা ভয়েস কন্ট্রোল থাকবে, পাঁচ বছরে থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
ছাব্বিশ হাজার পাঁচশো।
এবং এই দুটো টিভির সাথেও কিন্তু আপনি ফ্রি ডিশ লাইনের অপশনটা পাচ্ছেন, ফ্রি ডিশটা পাচ্ছেন।
ফ্রি ডিশ। আচ্ছা
ওকে, আমার মোটামুটি ম্যাজিক যেগুলি গেল, আমি আরো বত্রিশের মধ্যে আরো কিছু মডেলের টিভি দেখাই। জেভিকো কোম্পানি, জেভিকো বত্রিশের মধ্যে আরো তিনটা মডেল আছে, একটা দুইটা তিনটা।
আচ্ছা,
এটা হচ্ছে জেভিকো অ্যান্ড্রয়েড, তিন বছরের গ্যারান্টি, অনলি চোদ্দ হাজার নয়শো টাকা, চোদ্দ হাজার নয়শো টাকা।
এইটা এটা মাত্র চোদ্দ হাজার নয়শো।
ভয়েস কন্ট্রোল সহ নিলে পনেরো হাজার নয়শো টাকা এই উপরেরটা।
এইটা এইটা আচ্ছা,
এইটা হচ্ছে জেভিকো বত্রিশের গুগল টিভি।
এইটা গুগল টিভি।
হ্যাঁ, বর্তমানে সবচেয়ে আপডেট টিভি বত্রিশের মধ্যে ওটু ফিচার আপডেটের এই যে গুগল টিভি দুই হাজার পঁচিশ সালের মডেল কিন্তু এটা, ঠিক আছে? আমি একটু মডেল এটাও দেখাই দিই, এই যে এই যে জিএফ টোয়েন্টি ফাইভ, এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের মডেল, প্রাইস দিচ্ছি অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, চার বছরের গ্যারান্টি।
এটা হুম হুম এটা চার বছরের গ্যারান্টি সহ।
এটা চার বছরের গ্যারান্টি। হ্যাঁ, তারপরে বত্রিশের মধ্যে নোভা কোম্পানির টিভি আছে তিনটা মডেল আছে আছে।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো। ডাবল গ্লাসের টিভি নেই নোভার?
এটা হচ্ছে সিঙ্গেল গ্লাসটা, পাঁচ বছরের গ্যারান্টি, ষোলো হাজার পাঁচশো টাকা। এইটা হচ্ছে বত্রিশ নোভার মধ্যে ডাবল গ্লাস, সবচেয়ে মজবুত টিভি যেটা, এক হাজার টাকা ডিসকাউন্টে এখন প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা আচ্ছা, আঠারো হাজার পাঁচশো,
ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল, মানে আমার এখানে বত্রিশ ইঞ্চি যত টিভি আছে এর মধ্যে সবচেয়ে প্রিমিয়াম, সবচেয়ে বেস্ট টিভি হচ্ছে এটা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি এবং ডিরেক্টলি আজীবন কিন্তু আপনি হোম সার্ভিস পাচ্ছেন, ফ্রি হোম সার্ভিস।
মানে বেস্ট টিভি হচ্ছে এটা, হোম সার্ভিস। আচ্ছা আচ্ছা, ওকে,
যে কোনো প্রবলেম হবে কোম্পানির লোক কিন্তু বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবে। নোভা গুগল টিভি আছে উনিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের বত্রিশের কালেকশন। টিভির ভেরিয়েশন আমার এখানে অভাব নাই ভাই, অনলি এগারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে উনিশ হাজার পাঁচশো পর্যন্ত, এখান থেকে শুরু করে এই মাথা পর্যন্ত যত আছে সব কিন্তু বত্রিশ ইঞ্চি সাইজ।
সব বত্রিশ।
হ্যাঁ, সব বত্রিশ। আর এই যে এখানে যত মডেল আছে সব কিন্তু বত্রিশ।
ভাই টিভির জগতে আমি দেখছি যে বত্রিশ ইঞ্চিটারই মানে চাহিদা সবচেয়ে বেশি।
চাহিদা বেশি, তেতাল্লিশটা, এই তেতাল্লিশ, এখন তেতাল্লিশের একটু চাহিদা হয়েছে, তেতাল্লিশে হিউজ পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা, তেতাল্লিশ, হ্যাঁ। আচ্ছা
আমি তেতাল্লিশ দেখাইলাম বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে গোল্ডেন প্লাস কোম্পানির ফ্রেমলেস টিভি এবং বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে ডাবল গ্লাস টিভি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এখন তেতাল্লিশ ইঞ্চির মধ্যে গুগল টিভি দেখাবো, চারটা পাঁচটা কোয়ালিটির গুগল টিভি আছে।
গুগল টিভি, ওকে।
এর মধ্যে অনেকগুলি মডেলের টিভি আছে, অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার পাঁচশো পর্যন্ত অনেক দামের আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি আমি সবচেয়ে কমের মধ্যে যেটা আপনাদেরকে দেখাতে চাই সেটা হচ্ছে জেভিকো কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা, এটা
হ্যাঁ, জেভিকো গুগল টিভি, আমি এই এইটার প্রাইস নিয়ে আমি চ্যালেঞ্জ করলাম, বাংলাদেশে কোথাও জেভিকোর গুগল টিভি কম প্রাইসের মধ্যে পাবেন না।
এত কমের মধ্যে হবে না।
সবচেয়ে কমের মধ্যে যদি আপনি জেভিকো টিভি নিতে চান, hundred percent authorise dealership, Uttara house বিল্ডিংয়ের মধ্যে একমাত্র জেভিকো ডিলারশিপ হচ্ছে নিপটন ইলেকট্রনিক্স, অন্য কোনো দোকান নাই।
আচ্ছা,
আশেপাশে দু একটা দোকান ছিল, এখন কিন্তু আর নাই।
নাই।
শুধুমাত্র জেভিকো ডিলারশিপ হচ্ছে নিপটন ইলেকট্রনিক্সে। এখানে আসছে সবচেয়ে কম প্রাইসের মধ্যে চোদ্দ হাজার নয়শো টাকা থেকে শুরু করে জেভিকোর সকল মডেল আপনি কিন্তু অ্যাভেলেবেল পাবেন। জেভিকো গুগল টিভি পাচ্ছেন ফুল এইচডি রেজুলেশনের সাতাইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে জেভিকো গুগলের মধ্যে ফোর কেটা যদি নেন তাহলে প্রাইস একত্রিশ হাজার পাঁচশো টাকা। আর সবচেয়ে আপডেট টিভি যেটা বর্তমান সময়ের মধ্যে কিউএলইডি, ঠিক আছে।
হুম,
জেভিকো গুগলের মধ্যে কিউএলইডি আপনারা জানেন বাংলাদেশের মধ্যে, শুধু বাংলাদেশে না ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে নিখুঁত পিক্সেলের টিভি হচ্ছে কিউএলইডি, ঠিক আছে।
এই যে কিউএলইডি, আচ্ছা,
এটা হচ্ছে ফোর কে কিউএলইডি। অন্য যে কোনো ব্র্যান্ডের হাতে গোনা দু একটা কোম্পানি কিউএলইডি তৈরি করে, যে কোনো ব্র্যান্ডের তেতাল্লিশ ইঞ্চি কিউএলইডি নেবেন, প্রাইস হচ্ছে আপনার সর্বনিম্ন পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
একমাত্র জেভিকো কিউএলইডি দিচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
সাঁইত্রিশ হাজার পাঁচশো,
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে চার বছরের গ্যারান্টি এবং কিউএলইডির স্পেসিফিকেশনটা কিন্তু দারুণ, ঠিক আছে।
দারুণ আসলে।
কিউএলইডিটা হচ্ছে এই যে এটা র্যাম রোমটা যেরকম টু জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, ঠিক আছে, ডলবি অথরাইজ সাউন্ড সিস্টেম, একদম জেনুইন ফোর কের মধ্যে, ঠিক আছে, অনলি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
আচ্ছা, এটা একদম প্যানেলই ফোর কে
প্যানেল মাদারবোর্ড সহ যা কিছু আছে সব কিছু ফোর কে, ঠিক আছে।
যা আছে। ওকে ওকে,
তারপরে তেতাল্লিশ ইঞ্চির মধ্যে আপনার জেভিকো ওয়েব ওয়েজ আছে তেত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, পাঁচ বছরের গ্যারান্টি। এখন গুগল টিভির মধ্যে একটা প্রিমিয়াম টিভি আছে যেটা আপনি অন্য কোনো কোম্পানিতে পাবেন না, অন্য কোনো কোম্পানিতে মানে কোনো কোম্পানিতে পাবেন না, সেটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চির মধ্যে ডাবল গ্লাস।
আচ্ছা, ডাবল গ্লাসের। আচ্ছা,
এটা কিন্তু অন্য কোনো কোম্পানি করে না। তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি প্রায় অনেক কোম্পানিরই আছে, বাট তেতাল্লিশ ইঞ্চি গুগলের মধ্যে ডাবল গ্লাস শুধুমাত্র গোল্ডেন প্লাস করে। প্রাইস দিচ্ছি আমরা চার বছরের গ্যারান্টি অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার ভাই, এই এইটাও চার বছরের।
একত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে চার বছরের গ্যারান্টি, চার বছরের ফুল গ্যারান্টি, পার্টস প্যানেল এভরিথিং।
আচ্ছা আচ্ছা, বুঝতে আচ্ছা
আর সিঙ্গেল গ্লাস হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
বুঝতে পারছি।
দুইটাই চার বছরের, এমন না যে প্যানেল চার বছর পার্টস দুই বছর, এটা কিন্তু এভরিথিং চার বছর, চার বছর এভরিথিং চার বছরের যে কোনো সমস্যা হবে যদি ফিজিক্যাল ড্যামেজ না হয়, অল কাইন্ড অফ রেসপন্সিবিলিটি আমাদের।
আচ্ছা, প্যানেল পার্ট সবই চার বছর।
কোম্পানি গুগল টিভি আছে ছত্রিশ হাজার পাঁচশো, নোভা অ্যান্ড্রয়েড আছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এগুলি কিন্তু সব তেতাল্লিশ ইঞ্চি টিভি।
এগুলা এখানে যা আছে সব তেতাল্লিশ ইঞ্চি।
তাহলে হ্যাঁ সব। এবং পঞ্চাশের মধ্যে যদি আপনারা নিতে চান, বর্তমানে পঞ্চাশ টিভির খুব ক্রাইসিস কিন্তু বাংলাদেশে।
আচ্ছা,
ম্যাক্সিমাম মডেল যেমন জেভিকো নোভা অলরেডি পঞ্চাশ করে না, পঞ্চাশ ইঞ্চি গোল্ডেন প্লাসের গুগল টিভি আছে, অ্যান্ড্রয়েড টিভি আছে।
এটা গোল্ডেন প্লাস। আচ্ছা আচ্ছা,
অ্যান্ড্রয়েডটা যদি নেন এক বছরের গ্যারান্টি, দশ বছরের service warranty, frameless, genuine four K voice control সহ, ঠিক আছে।
একদম পঞ্চাশ ইঞ্চি,
হ্যাঁ পঞ্চাশ ইঞ্চি টিভি প্রাইস হচ্ছে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো।
বাজারে কিন্তু আপনি সাতাশ হাজার আঠাশ হাজার টাকার মধ্যেও পঞ্চাশ ইঞ্চি টিভি পাবেন, বাট একেবারে ওই লো কোয়ালিটি টিভিগুলো আমি রাখি না।
আচ্ছা আচ্ছা
আপনারা যদি চান আমি এনে দিতে পারবো, তবে আমি যেটা রাখি এটা সর্বনিম্ন হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
পঞ্চাশের মধ্যে চার বছরের গ্যারান্টির গুগল টিভি আছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, কিন্তু তেতাল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু চার বছরের গুগল টিভি আছে। তারপরে পাঁচ বছরের চার বছরের গ্যারান্টির পঁয়ষট্টি ইঞ্চি গুগল টিভি আছে তেষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই নোভার এটা কি
হ্যাঁ নোভারটাও গুগল টিভি, এটাও পঁয়ষট্টি ইঞ্চি, এটা পাঁচ বছরের গ্যারান্টি, এটার প্রাইস হচ্ছে আটষট্টি হাজার পাঁচশো টাকা, আটষট্টি হাজার পাঁচশো টাকা।
আটষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ ওকে।
আচ্ছা আচ্ছা,
তো মডেলগুলি আসলে আমি দেখাইতে দেখাইতে আপনারা অনেকটাই অবাক হয়ে যাবেন যে এতগুলি মডেল একটা দোকানে কিভাবে থাকে, অথবা আপনার মাথা ঘুরাবে যে এত মডেল কোনটা থেকে কোনটা নিব, ঠিক আছে।
কোনটা নেবো? হ্যাঁ,
তো আপনাদের ডিসিশনটা নিতে হবে না, আপনারা আমার সাথে যখন কথা বলবেন, আমরা যখন আপনাকে পরামর্শ দিব, সে পরামর্শটা যদি আপনার কাছে লজিক্যাল মনে হয় আপনি তখন ডিসিশন নিতে সহজ হবে।
আচ্ছা,
আমরা কিন্তু আজকে টিভি দেখালাম চব্বিশ ইঞ্চি টিভি কম প্রাইজের মধ্যে, বেসিক টিভি আছে সাত হাজার পাঁচশো, সামারি করে দিচ্ছি একটু, আর আর স্মার্ট টিভি আছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
বত্রিশ ইঞ্চির মধ্যে যদি আপনি কমে নিতে চান তাহলে স্মার্ট টিভি আছে এগারো হাজার পাঁচশো, ডাবল গ্লাস আছে বারো হাজার পাঁচশো টাকা, এগুলো এক বছরের গ্যারান্টি। যদি পাঁচ বছরের গ্যারান্টি তেতাল্লিশ বত্রিশ ইঞ্চি টিভি নিতে চান তাহলে ষোলো হাজার পাঁচশো টাকা, ভয়েস কন্ট্রোল সহ আছে, পাঁচ বছরের গ্যারান্টি জেভিকো আলট্রা। তেতাল্লিশ ইঞ্চি আছে জেভিকো আলট্রা পাঁচ বছরের গ্যারান্টি, এই যে টিভিটা সবচেয়ে বেশি রানিং প্রোডাক্ট যেটা আমার ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে এটা।
আচ্ছা,
আর যদি বাজেট কম থাকে তেতাল্লিশ ইঞ্চের মধ্যে, তাহলে বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে সিঙ্গেল গ্লাস আছে, বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে ডাবল গ্লাস আছে।
ডাবল গ্লাস আছে।
নোভা কোম্পানির ষোলো হাজার পাঁচশো থেকে শুরু করে উনিশ হাজার পাঁচশো পর্যন্ত অনেকগুলি মডেল আছে। সারা বাংলাদেশে যেখানে আপনার বাড়ি হবে ঠিকানা দিবেন, আমার লোক আপনার বাড়িতে যায় টিভি লাগা দেওয়ার পর টাকা দিবেন, আগে কোনো টাকা লাগে আগে কোনো টাকা লাগবে না, ডিরেক্টলি কিন্তু বাড়িতে নিয়ে সব কিছু বুঝা দেওয়ার পর টাকা দিবেন। তবে কন্ডিশন হচ্ছে আপনার বাড়িতে আসা যাওয়ার যে বাস ভাড়াটা সেটা টিভির টাকার সাথে যোগ করে দিতে হবে, তাও টিভি হাতে বুঝে পাওয়ার পরে।
আচ্ছা,
বর্তমানে আমার নামে ফেসবুকে অনেকগুলি অনেকগুলি বিগু স্মার্ট টিভি, ওরা কয়েকদিন পরে পরে কিন্তু পেজের নাম চেঞ্জ করে।
হুম
আমার ভিডিওটা এ দেখেন, ওদের পেজে যখন আপনি ঢুকবেন দেখবেন বারোটা তেরোটা করে ফলোয়ার করে, ঠিক আছে ঠিক আছে।
হুম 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 এই যে আপনার আপনার ভিডিও চলতেছে।
ওরা এই যে আমার ভিডিও কিন্তু আমার ভিডিও চলতেছে, নাম্বারটা কিন্তু অন্য, ব্যক্তি অন্য, শুধুমাত্র ভিডিওটা আমার, আমার ভিডিওটা তারা আপডেট এডিট করে ওদের পেজের মধ্যে দিয়ে আপনার কাছে, আপনি ওদের কাছে ফোন দিবেন, বলবে যে টিভির দাম হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি টিভি তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কিন্তু নাম্বারটা অন্য। আচ্ছা আচ্ছা, তেরো হাজার।
হ্যাঁ, এখন কি করতে হবে, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
আপনি তো মনে করতেছেন যে ইকরাম ভাই তো ভালো মানুষ, ভদ্র মানুষ, অনেকদিন ধরে ব্যবসা করতেছে, ইকরাম ভাইয়ের ভিডিও এক হাজার টাকা দিয়ে দিই সমস্যা কি, বাইরে তো আমি এক হাজার না পাঁচ হাজার দিলেও সমস্যা নাই, কিন্তু টাকাটা তো আপনি আমাকে দিচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না
আমাকে যদি কখনো কোনো কারণে অ্যাডভান্স টাকা দিতে হয়, অবশ্যই আমার যে রিয়েল ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি ভিডিও কল দিয়ে আমাকে দেখে তারপরে দিবেন।
ভিডিও কলে দেখবেন,
যদিও আমি কারো কাছে অ্যাডভান্স টাকা নেই না, ইনকেস যদি কখনো টাকা চায়ও অবশ্যই ভিডিও কলে দেখে আমি কল দিবেন। এইসব পেজের মধ্যে এই ফেক ভিডিওগুলিতে আপনারা এই সাত হাজার পাঁচশো টাকায় বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি দেয় ওরা, আপনি এগুলি নিয়েন না, কারণ হচ্ছে এগুলি টিভি না, এগুলি টাকা।
এগুলো টাকা হয়, এগুলো ফেক।
আপনাদের কাছে আপনাদের কাছ থেকে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স নেওয়া হয়েছে তাদের ব্যবসা। ওরা প্রতিদিন ডলার দশ ডলারের অ্যাড দেয়, ঠিক আছে, দশজন মক্কেল পাইলেই দশ হাজার টাকা চলে আসে, ঠিক আছে, দশ ডলার মানে পনেরোশো টাকা খরচ, ঠিক আছে, কামায় নিল সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এই বাটপার কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে আছে, ওদের কাছ থেকে সতর্ক থাকবেন।
আচ্ছা।
আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।